কাকা, খাইবারে হ্যাঁ যে ফত নাং গই না হইলো বিপদ।
তাই তো দেখি, যে পথ দিয়ে পলাইলো নিহি।
নজে এখন বেড়তে জায়গা, বেড়তে যায় পান্তাপাতি খাই গে।
সিক্স।
সিক্স। সিক্স। হেই, সিক্স। অতটা তোমার আপেল পড়ছে এটা।
ওহো,
ঠুঙ্গাটা ভালো করে নেন নাকি ধরে, নাহলে তোমার ব্যাগ আপেল যাইব পরে।
হাসাই কইছো গো, তোমরা চাচা বেস্তারাই নাকি করো? আপেলটা তুমি দি খাও ধরো।
কাকা, আপেলটা দাও থুয়ে, পরে খামনি দিয়ে।
আচ্ছা ভালো হইলো, তুমি কইলো দেহা। এই যে রাশিদুল, নেও তোমার পাওনা টেহা।
না, দুদিন আগে নিলে আবার আজকে ঘুরে দিলে।
টেহা তো থাকে না সব সময় হাতে, এখানে ঘুরি দিলাম খারাপ পাওনা যাতে।
হ্যাঁ, পাওনা দিয়া তাড়াতাড়ি দিয়া ভালো। কাকা, তুমি গুড়ি চলো।
রাশিদুল, তোমার টেহাডি নিয়ে আমার উদ্ধার হয়েছে মস্ত বড় বিপদ, সেই জন্য তুঙ্গ চাচা বেস্তার আমার বেতে বাড়ি বেল করে যে
দুদিন আগে না টেহা নিলে, আবার আজকে ঘুরিয়ে দিলে, আবার তার নিকে যাবত দিলে আঙ্গ চাচা বেচতে মিলে।
টেহা যাইবে যে দিনে আঙ্গ বেতে যাইবে, আল্লাহ জামা ভাই তুই চাচা বেস্তায় মিলে খাইবে।
দাদা, যা দিছ ভালো কথা, আবার খাইবা দিও না গলে হাগের বাতা।
এই খাইবার দিনকা হাগের পাতা, এটা আবার কেমন কথা?
হ্যাঁ চুপ থাক, ছোট মুখে বড় কথা।
আচ্ছা যাই হোক, আমি যে আরম্ভ করি গে রান্দা, তোমরা গেতে আবার করে না করলে হন্দা।
কাকা, এম তুলে ভাত খাম না, আবার বাড়ি বেলা যে ফত কাম কাম না।
যে ভোটে তুই করতাছ যাম না, একজন ইরম যাবো তার কোনদিন পাম না।
অবনি বেতে খাই আই যামনি, যাবতে যাবারে তাই খামনি।
আরে বল, যাবত না আছে বাড়ি বেলা, এখন সময় আছে মেলা, তাহলে আরম্ভ করি খেলা।
সিক্স। কাকা, তোমার গাড়ির ট্যাপ না গেছে ফাইডা, তাহলে যাবত খাবার যাম আইডিয়া।
ও হো, হাসাই তো, তাহলে লুডো খেলা থাক, আগে ঠিক করে নি ভাই।